তারপর একটা কালেকশন, চমৎকার চমৎকার কালার কিন্তু পেয়ে যাবেন।
এখানে আরো
কেমন একটা কালার আছে এটার ভিতরে, এটা 100% কিন্তু একদম সফট, কাপড়টা কিন্তু একদম পারবেন না।
আসতে সফট হবে,
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন।
সেম
মেজারমেন্ট একটুখানি ভেরিয়েশন দেখেন, আমি দেখার চেষ্টা সুন্দর কিন্তু সে কাকডোপার নিচে কিন্তু আপনার দেখেন এলাস্টিক দেওয়া আছে, আর পকেটগুলো কিন্তু একদম ফোল্ডিং পকেট হবে।
6 পকেটে গেট আপ। আসসালামু আলাইকুম, ঠিক আছে।
প্রিয় দর্শক, চলে আসলাম ডিয়ার ক্লাবে, নিজস্ব প্রস্তুত করা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে। তো আমরা কিন্তু আজকে বেসিক্যালি বাচ্চাদের যে শার্টের কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আর যারা শার্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, নতুন নতুন কালেকশন চান, তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। আমি ফার্স্ট এটি বলে দিই, যারা ডিয়ার ক্লাবে সরাসরি বানায় নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এছাড়া যদি কেউ রেডিমেড নিতে চান তারা কিন্তু প্রচুর পরিমাণ স্টক আছে। আমি এ সাইড দিয়ে দেখানো হচ্ছে প্রচুর হিউজ পরিমাণ বাচ্চাদের কালেকশন আছে, প্রায় 200 প্লাস কালার হবে কেমন প্রিন্টের ভিতরে। তো আমরা এই অ্যাড্রেসটা বলে দিই যারা সরাসরি এই হাউসে আসতে চান। তো প্রিয় দর্শক, যারা ডিয়ার ক্লাব থেকে সরাসরি প্রোডাক্টগুলো নিতে চান, কীভাবে আসবেন, কোথা থেকে আসবেন, ফার্স্ট আমি অ্যাড্রেসটা বলে দিই। Dhaka Mirpur 1, Hazrat Shah Ali school and college মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে দুটো কিন্তু ডিয়ার ক্লাবে দুটো শপ পাবেন। একটা হলো আপনার B31 আর একটা C30 number দোকানে। যারা সরাসরি আসতে চান এই সবে চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী। যারা কন্ডিশন বা কুরিয়াতে নিতে চান বা ডিসক্রিপশন এবং ডিসপ্লেতে কিন্তু নাম্বার দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ এবং ইমো। হ্যাঁ, যারা আসতে পারবেন না অবশ্যই কিন্তু ফোন দিয়ে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। এছাড়া যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবেন মিরপুরে 1 এসে। তো প্রিয় দর্শক, আমরা ফার্স্ট এটা দেখানোর চেষ্টা করবো। প্রচুর কালেকশন আছে চেকের ভিতরে। হ্যাঁ, যারা ফুল স্লিভের শার্টগুলো নিতে চান বাচ্চাদের জন্য, তাদের কিন্তু একদম স্পেশাল। আমি কিছু কিছু কালার দেখাবো, দেখেন চমৎকার কিন্তু কালার, একদম স্ট্যান্ডার্ড কালার, ডিয়ার ক্লাবের নিজস্ব তৈরি। হ্যাঁ, আমি আর একটা কিছু এর ভিতরে আপনার 10 থেকে 15টা কালার পাবেন। আপডেট যে কালারগুলো আছে সপ্তাহে কিন্তু দুইবার করে এগুলো প্রোডাক্টগুলো ঢোকে, ঠিক আছে। আমি কিছু কিছু কালেকশন দেখাচ্ছি, যারা বেশি কালেকশন দেখতে চান অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। দেখেন তারপর একটা কালেকশন, চমৎকার চমৎকার কালার কিন্তু পেয়ে যাবেন কেমন। এটা কিন্তু আপনার পকেটটা কিন্তু আপনার ফ্লাপ দেওয়া কিন্তু, হ্যাঁ, এগুলো কাপ সিস্টেম কিন্তু বাটন সিস্টেম, বাটনগুলো কিন্তু কালারের সাথে কিন্তু একদম ম্যাচিং করা। আর আমি যেটা বলছি কিন্তু ফার্স্টে যে ডিয়ার ক্লাবের নিজস্ব কিন্তু একটা এগুলো প্রস্তুত করে দেখেন, ডিয়ার ক্লাবে কিন্তু দেখেন হ্যান্ডট্যাগটা, হ্যাঁ, এরকম প্রত্যেকটা হ্যান্ডট্যাগ কিন্তু ডিয়ার ক্লাবের পেয়ে যাবেন। আমি কিছু কালেকশন দেখা যায়, আর এগুলো কিন্তু 100% কটন হবে, যা বাচ্চাদের জন্য কিন্তু একদম প্রোটেক্ট দিবে। হ্যাঁ, তারপর আমি কিছু কালেকশন দেখেন এগুলো প্রচুর কালেকশন আছে। যারা বেশি কালেকশন দেখতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারা কিন্তু দেখতে পারবেন। আমি সাইজটা বলে দিই, আর এটা দুটা গ্রুপের সাইজ কিন্তু আছে, আপনার 2 থেকে 10, আর 2 থেকে 8, আর একটা হলো 10 থেকে 16 পর্যন্ত। যারা আপডেট কালেকশন জানতে চান অবশ্যই কিন্তু ফোন দিতে হবে কেমন।
তারপরে কিন্তু আরেকটা দেখেন, এটা কিন্তু সেই সুন্দর। হ্যাঁ, আচ্ছা আরো প্রচুর কালেকশন আছে দেখেন, এটা কিন্তু একদম গর্জিয়াস কালারটা, হ্যাঁ একদম স্ট্যান্ডার্ড, আর রং কস কিন্তু উঠবে না। আর একটা বিশেষ একটা কথা বলে দিই, যারা ডিয়ার ক্লাব থেকে প্রোডাক্টগুলো নেবেন, যদি বিক্রি করতে না পারবেন, সাইজ ওয়াইজ ঠিক আছে, হ্যাঁ তারা কিন্তু সারা বছর আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, কেমন? আর সাইজ ভাঙবেন না। আর যদি কোনো ছেঁড়া ফাটা বা কোনো রিজেক্ট থাকে, সে কিন্তু আপনার সাথে সাথে এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ, আরও অনেক কালার আছে, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু ফোন দিতে হবে। আর বিশেষ আকর্ষণ কিন্তু ডিয়ার ক্লাবের প্যান্টের কিন্তু অনেক কালেকশন আছে, কার্গো প্যান্ট, বাচ্চাদের 6 পকেটে মোবাইল প্যান্ট সেগুলো আছে। আমরা ফুল স্লিভের মধ্যে কিছু দেখালাম, আর একটু কটনের মধ্যে দেখাই। দেখেন এখানে আরো কয়েকটা কালার আছে এটার ভিতরে, এটা 100% কিন্তু একদম সফট, কাপড়টা কিন্তু একদম সফট হয় বাচ্চাদের জন্য। তারপর আরেকটা দেখাচ্ছি। প্রিয় দর্শক, একটা কথা বলি, যারা আপনারা কুরিয়ার বা কন্ডিশন নিতে চান সরাসরি কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার বা কন্ডিশন নিতে পারবেন, কেমন? আর শর্ট স্লিপের মধ্যে প্রচুর কালেকশন আছে। আমি একটা জিনিস ইনশিওর করে দিই, এখানে যতটুকু কালার আছে প্রত্যেকটা কালার কিন্তু শর্ট স্লিপের ভিতরে। হ্যাঁ, তারপর দেখেন আরেকটা কালার, এরকম অনেক কালার পেয়ে যাবেন, কেমন? শর্ট স্লিপের কিন্তু সাইজটা 2 থেকে 8 আর 10 থেকে কিন্তু 16। হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, প্রচুর। 6 পিসের ব্লিস্টার যারা নিতে চান সরাসরি চলে আসতে পারবেন ডিয়ার ক্লাবে। আর যারা আসতে পারবেন না সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। সেক্ষেত্রে 100 টাকা 1000 টাকা কিন্তু আপনাকে অ্যাডভান্স করতে হবে, কেমন? এটা কিন্তু আরো গর্জিয়াস, দেখেন একদম সে সুন্দর লাগছে, দেখছেন সে সুন্দর কিন্তু। আর এখানে কিন্তু পকেটের সিস্টেমটা কিন্তু একদম সেই সুন্দর, হ্যাঁ সেই সুন্দর কিন্তু একদম ডিজাইন করা আছে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা শর্ট স্লিভের মধ্যে কিছু কালেকশন দেখালাম। এখন আমরা প্যান্টে কিছু কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। যারা বেশি কালেকশন দেখতেছেন অবশ্যই কিন্তু ফোন দিতে হবে। আমি বিলিস্টারের ক্যাটাগরি দেখা দিচ্ছি, দেখেন এভাবে কিন্তু আপনার বিলিস্টার করা থাকবে, দেখছেন বাচ্চাদের যে কালেকশনগুলো বিলিস্টার করা থাকবে। ডিটেলস জানতে চাইলে অবশ্যই ডিসপ্লে যে নাম্বার আছে নাম্বারটা আপনার ফোন দিলে কিন্তু পেয়ে যাবেন, কেমন? আমরা ডিয়ার ক্লাব থেকে কিছু চিনো প্যান্ট বাচ্চাদের জন্য যে গ্যাবার্ডিং যে কাপড়ের প্যান্টগুলো আছে বাচ্চাদের পরলে কিন্তু একদম প্রোটেক্ট দিবে। এছাড়া সামনে কিন্তু উইন্টার কালেকশন চলে আসছে, আরও কিন্তু আপডেট কালেকশন চলে আসবে। তো আমরা কিছু কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি ডিয়ার ক্লাব থেকে। যারা বেশি কালেকশন দেখতেছেন অবশ্যই কিন্তু ফোন দিতে। দেখেন আমি সাইজটা একটু আবার বলে দিই, এটা কিন্তু স্টিচ হবে, হ্যাঁ স্টিচ পেয়ে যাবেন। সাইজ হলো আপনার 2 থেকে 8 আর 10 থেকে কিন্তু 16 হবে। কালারটা আমি দেখাচ্ছি, সেম মেজারমেন্ট, একটুখানি ভেরিয়েশন। দেখেন আমি দেখার চেষ্টা, সুন্দর কিন্তু একটা গেট আপ, যে ম্যান্সের যে প্যান্টগুলো আছে সেই গেট আপ কিন্তু দেওয়া আছে। তার পাশে কিন্তু আমাদের পরে কিন্তু কার্গো প্যান্ট দেখাবো আমরা, 6 পকেটের যে কার্গো প্যান্টগুলো আছে দেখেন চমৎকার কিন্তু ব্যাক সাইড দেখেন একটু, নেভি ব্লু কালার দেখেন যেটা সে সুন্দর। হ্যাঁ তারপর এটা দেখাই, প্রচুর কালেকশন আছে, যারা বেশি কালেকশন দেখতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্রয়োজনে যে কোনো প্রোডাক্টের আপনার পিকচার পেয়ে যাবেন। দেখেন তারপরে একটা ব্যাক সাইডে কিন্তু সে চমৎকার একটা ডিজাইন দেওয়া আছে, কেমন? হ্যাঁ, সে সুন্দর লাগছে। আচ্ছা, আমি কিছু কার্গো প্যান্ট দেখানোর চেষ্টা করি। দেখেন বাচ্চাদের জন্য এটা কিন্তু সাইজ সেম 2 থেকে 8 আর 10 থেকে কিন্তু 16। দেখেন 6 পকেটে সে কার্গো প্যান্ট, নিচে কিন্তু আপনার দেখেন এলাস্টিক দেওয়া আছে, আর পকেটগুলো কিন্তু একদম ফোল্ডিং পকেট হবে, ঠিক আছে। ব্যাক সাইডে কিন্তু পকেট আছে, ফোল্ডিং পকেট। কালার আছে প্রায় 10-12টা, আমরা কিছু কালার দেখাচ্ছি, বেশি কালার দেখতে চাইলে অবশ্যই কিন্তু ফোন দিতে হবে, কেমন? সে সুন্দর লাগছে দেখেন, বাচ্চাদের পরলে কিন্তু সেই সুন্দর দেখাবে। পরে কালারটা দেখাই, এটা কিন্তু পরে কালারটা দেখেন। আমরা কিন্তু ডিয়ার ক্লাবের B31 নম্বর যে দোকান আছে, এই দোকানে কিন্তু আমরা চলে আসলাম। এখানে কিন্তু আমরা বাচ্চাদের আবারও কিছু সলিডের মধ্যে কালেকশন আছে, আমরা কিছু সেগুলো দেখাবো। দেখেন তারপর একটা কালেকশন আছে, হ্যাঁ, প্রচুর কালেকশন আছে শর্ট স্লিপ এবং ফুল স্লিপের ভিতর। দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালার কিন্তু একদম স্ট্যান্ডার্ড পাবে। আর কালি কিন্তু প্রত্যেকটা কালারে প্রায় 10 থেকে 15টা কালার পেয়ে যাবেন। হ্যাঁ, ব্যান্ড কালারে কিন্তু আরো কালার আছে, দেখেন সেই সুন্দর। আচ্ছা, পাশাপাশি আমাদের এই পাশে কিন্তু আরো অনেক কালার আছে, দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করি। বাচ্চাদের একদম সেই সুন্দর সুন্দর কিন্তু কালার পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন একদম স্ট্যান্ডার্ড, এখানে কিন্তু সাইজ কিন্তু মেনশন করা আছে। এছাড়া যদি কেউ আপনারা বিদেশে এক্সপোর্ট করতে চান, বিদেশি ভাইয়াদের সাথে এক্সপোর্ট করে তারা কিন্তু নিতে পারেন। এখানে আরো অনেক কয়েকটা কালার আছে, আমরা কিছু কালার দেখাচ্ছি দেখেন, তারপরে কিন্তু আরেকটা দেখাই। সাইজগুলো কিন্তু সেম 2 থেকে 8 আর 10 থেকে কিন্তু 16। হ্যাঁ, আরও কয়েকটা কালার পেয়ে যাবেন এখানে। তার পাশাপাশি আর একটা দেখাই, এটা কিন্তু সেই একদম স্ট্যান্ডার্ড কালার, পকেটে কিন্তু একটা দেখেন মেটাল দেওয়া আছে। হ্যাঁ, আর অনেকে ভাবছেন মেটালগুলো আবার আপনার ই হবে জং ধরবে কিনা, সেটা কিন্তু জং ধরবে না, ঠিক আছে। এই পাশে কিন্তু আরো অনেকটা কিছু কালার আছে দেখেন, ফুল স্লিভের ভিতর আর একটা মানে ডাবল পকেটের, যে ডাবল পকেট আছে প্লাস সিঙ্গেল পকেট কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, সে সুন্দর কিন্তু একদম রাইটিং করা আছে। হ্যাঁ, এর ভিতরে আপনার কত 7-8টা কালার পেয়ে যাবেন। যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন। দেখেন তারপর আর একটা কালার দেখাই, কাপড়টা কিন্তু একদম সফট পেয়ে যাবেন, সফট, সে সুন্দর ডাবল পকেট প্লাস সিঙ্গেল পকেটে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা ডিয়ার ক্লাব থেকে প্রতিনিয়ত আপনার প্রোডাক্টগুলো নিতে চান এবং প্রোডাক্টের প্রাইস জানতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার প্রোডাক্টের পিকচার পেয়ে যাবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে, এবং প্রোডাক্টের আপনারা প্রাইসটা জানতে পারবেন। এ ছিল আমাদের আজকের ভিডিও। নেক্সট কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ডিয়ার ক্লাবের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।